কুরুক্ষেত্র যুদ্ধ তো শেষ হল, বিশাল জয়, কিন্তু অর্জুনের মনে শান্তি নেই।
হ্যাঁ, শান্তি আসবে কোথা থেকে? এত এত আত্মীয়, গুরুজন, তাদের সবাইকে হত্যা করার একটা ভয়ঙ্কর পাপবোধ, তাই না?
ঠিক তাই, খুব কষ্ট পাচ্ছিলেন উনি, আর সেই পাপ থেকে মুক্তি পেতে চাইলেন গঙ্গা স্নান করে।
তখনকার দিনে এটাই তো ছিল প্রচলিত ধারণা। তো উনি সারথী শ্রীকৃষ্ণকে বললেন, চলো গঙ্গা স্নানে যাই।
আর কৃষ্ণ, তিনি তো সবসময় অর্জুনের পাশে।
উনিও রাজি হলেন, বললেন বেশ চলো। কিন্তু এখানেই তো আসল ঘটনাটা ঘটল। এই যাত্রাপথেই কৃষ্ণ দিলেন তার অন্তিম শিক্ষা, আমাদের উৎসগুলো যেমনটা বলে।
হ্যাঁ, সেটাই আমরা আজ গভীরে গিয়ে দেখব। তো কৃষ্ণ একটু অন্যদিকে যেতেই অর্জুন রথে বসে এক অদ্ভুত দৃশ্য দেখলেন।
অর্জুনের তো পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা ছিল, এটা মনে রাখতে হবে।
ঠিক, তিনি দেখলেন দুজন লোক একটা মৃতদেহ নিয়ে এলো শ্মশানে, চিতা সাজালো, কিন্তু আগুন আনতে ভুলে গেছে।
ভাবুন একবার অবস্থাটা, মৃতদেহ ফেলে রেখে দুজনেই চলে গেল আগুন আনতে।
অদ্ভুত তো বটেই। আর ঠিক তখনই অর্জুন দেখলেন একটা শেয়াল এলো, রোগা পটকা, জীর্ণ শীর্ণ চেহারা।
প্রথম শেয়ালটা, সে এসে মৃতদেহটার আশেপাশে ঘুরঘুর করতে লাগল।
হ্যাঁ, তারপর শুকল, কান শুকল, মুখ, হাত, পা, কিন্তু খেল না, মুখ ফিলিয়ে নিল।
যেন ওটা খাওয়ার যোগ্যই নয়।
ঠিক। অর্জুন তো অবাক। এমন সময় এলো দ্বিতীয় শেয়ালটা, বেশ মোটাসোটা চেহারা।
সে এসেই রোগাটাকে জিজ্ঞাসা করল, কিরে খাচ্ছিস না যে?
রোগাটার উত্তরটা আরও অদ্ভুত, বলল, আমি ওসব অখাদ্য কুখাদ্য খাই না।
একটা মরা, তাও অখাদ্য। মোটা শেয়ালটাও তো অবাক, সে কারণ জানতে চাইল।
আর তখনই রোগা শেয়ালটা যা ব্যাখ্যা দিল, বলল, পা দুটো খাইনি কারণ ওরা কোনোদিন হরি মন্দিরে যায়নি।
বাহ, মানে যে পা ভগবানকে দর্শন করতে যায়নি তা অপবিত্র।
সেরকমই। হাত দুটো খায়নি কারণ ওগুলো দিয়ে কোনোদিন সাধু সেবা হয়নি।
আচ্ছা।
কান দুটো খায়নি কারণ ওরা হরিনাম শোনেনি। আর জিভ, সেটাও খায়নি কারণ ওটা হরিনাম উচ্চারণ করেনি।
অসাধারণ। মানে মানব শরীরের সার্থকতা বা পবিত্রতা নির্ভর করছে তার ঈশ্বরমুখী কাজের ওপর। যে অঙ্গ ভগবানের সেবায় লাগেনি সেটা শিয়ালের কাছেও অখাদ্য।
ভাবা যায়। কিন্তু গল্প এখানে শেষ নয়। মোটা শেয়ালটা তখন আরও ভয়ঙ্কর প্রস্তাব দিল।
কি প্রস্তাব?
বলল, বেশ, মরার যখন কিচ্ছুই খাবে না, চল ওই যে রথের ওপর লোকটা বসে আছে ওকে খাই। অর্জুনকে দেখিয়ে বলল।
বাব্বা, অর্জুনের দিকেই নজর।
কিন্তু রোগা শেয়ালটা তখন ধমক দিয়ে উঠল।
কি বলল সে?
বলল, আরে থাম থাম, ও তো আরও বড় মূর্খ, দেখছিস না সঙ্গে কে আছেন?
কৃষ্ণের কথা বলছে?
হ্যাঁ, বলল, যিনি স্বয়ং গঙ্গার উৎস, যার চরণ ধৌত জলই গঙ্গা, তাকেই কিনা বলছে গঙ্গা স্নানে নিয়ে চল পাপ মুক্তির জন্য। এর চেয়ে বড় মূর্খ আর আছে? একে খাওয়া যায় নাকি?
ও হো হো, এই কথাটা শোনার পরেই তো অর্জুনের জ্ঞান ফিরল।
একদম, যেন বিদ্যুৎ খেলে গেল। তিনি বুঝতে পারলেন নিজের ভুল, কি মারাত্মক ভুল করতে যাচ্ছিলেন।
যিনি পবিত্রতার মূল উৎস, যাকে পাশে পেলেই সব পাপ ধুয়ে যায়, তাকেই কিনা বলছেন সাধারণ গঙ্গার জলে শুদ্ধ হতে নিয়ে যেতে।
ঠিক। কৃষ্ণ ফিরে আসতেই অর্জুন তার পায়ে পড়লেন, ক্ষমা চাইলেন নিজের অজ্ঞতার জন্য।
আর তখনই কৃষ্ণ পুরো ব্যাপারটা খোলসা করলেন। এটাই ছিল তার লীলা।
লীলা? মানে এই পুরো ঘটনাটা সাজানো?
হ্যাঁ, আসলে অর্জুনকে ওই চরম সত্যটা বোঝানোর জন্যই কৃষ্ণের এই আয়োজন। এটা কোনো সাধারণ ঘটনা ছিল না।
তাহলে ওই মৃতদেহ, শববাহক, শেয়াল, এরা কারা?
উৎস বলছে ওই মৃতদেহরূপে ছিলেন স্বয়ং দেবাদিদেব মহেশ্বর, মানে শিব।
মহাদেব।
হ্যাঁ, আর শববাহক দুজন ছিলেন তারই অনুচর নন্দী আর ভৃঙ্গি।
আর শেয়াল দুটো, যারা এত জ্ঞানের কথা বলল?
তারা ছিলেন স্বয়ং যোগমায়া, ভগবানেরই দিব্যশক্তি, যিনি এই মায়ার জগৎ তৈরি করেন, আবার তিনি এই মায়া থেকে উদ্ধারের পথও দেখান।
অবিশ্বাস্য, কি গভীর পরিকল্পনা!
ঠিক, এই লীলার মাধ্যমে কৃষ্ণ বোঝাতে চাইলেন আসল পাপমুক্তি বা পবিত্রতা বাইরের কোনো আচার অনুষ্ঠানে নেই, যেমন গঙ্গা স্নান।
বরং সেটা আছে অন্তরের শুদ্ধিতে, ভগবানের স্বরূপকে জানা, তার প্রতি ভক্তি আর তার দেখানো পথে চলায়।
একদম। কৃষ্ণ নিজেই তো সেই পরম পবিত্রতার উৎস, তার সান্নিধ্যই আসল গঙ্গা স্নান। মানবদেহের সার্থকতা তো ঈশ্বরমুখী কর্মেই।
এই শিক্ষাটা শুধু অর্জুনের জন্য নয়, আমাদের সবার জন্যই খুব জরুরি। আমরা অনেক সময় বাইরের আচার, নিয়মকানুন নিয়ে ব্যস্ত থাকি।
হ্যাঁ, কিন্তু ভেতরের পরিবর্তনটা, মানে জ্ঞান, ভক্তি, সমর্পণ, সেটাই আসল। কৃষ্ণের এই শিক্ষা প্রথাগত ধারণার অনেক ঊর্ধ্বে।
সত্যিই তাই। আচ্ছা, আরেকটা জিনিস ভাবছিলাম, এত বড় একটা শিক্ষা এলো এমন একটা সাধারণ অপ্রত্যাশিত ঘটনার মধ্যে দিয়ে, শ্মশান, মৃতদেহ, শেয়ালের কথোপকথন।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটাই হয়তো আমাদের আজকের আলোচনার শেষে ভাবার বিষয়।
মানে জীবন চলার পথে এরকম কত আপাত সাধারণ ঘটনা ঘটে যায়, তাই না?
ঠিক, আমরা হয়তো গুরুত্ব দিই না, কিন্তু এই কাহিনীটা আমাদের মনে করিয়ে দেয় ওই সাধারণ ঘটনার আড়ালেও হয়তো কোনো গভীর সংকেত বা শিক্ষা লুকিয়ে থাকতে পারে।
যদি আমরা চোখ কান খোলা রাখি আর মন দিয়ে বোঝার চেষ্টা করি।
হ্যাঁ, হয়তো ঈশ্বর এভাবেই আমাদের কথা বলেন, আমাদের পথ দেখান। অপ্রত্যাশিতর মধ্যেই হয়তো অপেক্ষা করে থাকে পরম জ্ঞান। এটাই হয়তো আমাদের জন্য ছেড়ে যাওয়া ভাবনা।